যে আমাদের দেশে রমজান মাসে রাজনৈতিক পার্টিদের ইফতার মহাপিল হয় জানেন না জানেন না সে যে পার্টি হয় হোক আমার দেখার দরকার নেই আচ্ছা পার্টি যখন ইফতার মাহফিল দিচ্ছে জি আচ্ছা পার্টির পয়সা হালাল হারাম বাদ বিচারের কোন প্রশ্ন ওঠে ভাব আসতে বলতেছেন কেন কোন প্রশ্ন আছে কোন প্রশ্নই নেই তো তারা যেখান থেকে পারুক যে নেতার কাছ থেকে পারুক পার্টি ফান্ড থেকে পারুক আর অন্য কোন খাত থেকে পারুক পয়সা নিয়ে হেভি অ্যারেঞ্জমেন্টের ইফতারি করালো আমি আল্লাহর হুকুমের রোজাদার সারাদিন ক্ষুধার্থ না খাইয়েছি না পান করেছি আমি গেলাম ওই ইফতারিটা করতে আচ্ছা বলে আমার ন্যূনতম বিবেক যদি আমার পক্ষে সায় দেয় তাহলে একটা কথা বলতে হয় আরে তুই ফরজ রোজা রেখেছিস আল্লাহর সন্তুষ্টির জন্য সারা দিন পরে তুই অনিশ্চিত ওই খাবারটা কেন খেতে যাচ্ছিস মন বল বলা উচিত কি না তুই কার খাবারটা খাচ্ছিস ওটা পার্টিকুলার একটা ইমানদারের না কোনো নামাজি মুসল্লির না কার তার ক্ষণ নিশ্চয়তা নেই অথচ ভাই ইফতার পার্টি মানে ইফতার রোজাদারের পাওনা খাবার যদিও রাজনৈতিক সূত্রে সেখানে অনেক বেরোজদাররাও মাথায় টুপি মাথায় রুমাল খাটিয়ে বসে যায় গল্প বলছি মনে হচ্ছে নাকি আবার যথারীতি সত্যকারের রোজাদারও একদল বসে যায় আমার বক্তব্য যারা বেরোজদার মাথায় রুমাল খাটিয়ে বসেছে ওদের নিয়ে আমার বক্তব্য নয় বক্তব্য যারা রোজাই ছিল তাদের বিবেকে দংশন করা উচিত ছিল রেখে ওই হালাল হারাম সন্দেহজনক খাবারটা দিয়ে ইফতারটা করবো না না কি বলছেন ভাই আমার দেশের ইমানদার মুসলমানদের এক অংশ একদল সবাই নয় এতটুকু ভয় ভীতি এতটুকু পরেশ গাড়িতা আছে বলে মনে হয় বাপ হ্যাঁ না বলেন একদল লোকের নাই আপনাকে প্রসঙ্গত আমি দুটো কথা বলি রসুলের পাক সাল্লাহ আলহ ওয়াসাল্লামের প্রধান খালিফা হজরত আবু বকর সিদ্দিক রদি আল্লাহ আনুহ তিনি রাজকার্য পরিচালনা করছিলেন একটা পর্যায়ে তার খিদে পেয়েছে খিদে পেতে তিনি তার একজন গোলাম নাম যার কম্বর এই গোলামটাকে বললেন বাবা আমার জন্য একটু খাবারের ব্যবস্থা করো তুমি খাবারের ব্যবস্থা করেছেন হুজুরের ক্ষুধার তাড়না ছিল হুজুর ক্ষুধার তাড়নায় খাবারটা খেয়ে ফেলেছেন খাবার পরে তার মনে হয়েছে যে খাবারটা তো খেলাম কিন্তু কোথা থেকে আনলো তো শুনলাম না উনি তাকে ডাকলেন ডেকে বললেন বাবা তুমি এই খাবারটা কোথায় পেয়েছ তো উনি তার জবাবে বললেন হুজুর আমি অন পিরিয়ডে তার মানে যখন আমি ইসলাম কবুল করিনি ওই পিরিয়ডে আমি হাত গণনা করতাম অথচ আমি হাত গণনার বিষয়ে কিছুই জানতাম না কথা বোঝা গেল বাবা রে বাবা হাতের এই যে রেখা এ কি কোনো দিন হয় কোনদিন হয় আজকে যে রেখা আছে দশ বছর পরেও ওই রেখা তাহলে আজকের রেখা দেখে কেউ আমারে বলল যে তোমার এ বছরটা খারাপ যাবে আর দশ বছর পরে সেই রেখাটা দেখে বলছে তোমার এবসনটা খুব ভালো যাবে বা এই সম্পূর্ণ একটা ভাওতাবাজি ছাড়া কিচ্ছু না যে কোনো মানুষের ব্যাপারে একটু চতুর চালাক স্মার্ট কোনো ব্যক্তি আন্দাজে যদি কিছু বলে দশটা বললি পাঁচটা খাটতে কথা বলছেন না কেন সত্যি না মিথ্যা দশটা বললি এদিক ওদিক করে পাঁচটা খেটে যাবে পাঁচটা না হয় ফেল হতে পারে এটাই হলো অ্যাকচুয়াল হাত গণনার অভ্যন্তরীণ রহস্য ওই গোলামটা বললে হুজুর অনইসলামী পিরিয়ডে আমি হাত গণনা করতাম ওই হাত গণনা করার পয়সায় আমি এই খাবারটা কিনে আপনাকে খাইয়েছি কেস্টা বোঝা গেল হ্যাঁ সম্মানিত ভাইরা আমার হাদিসের কেতাবে উল্লিখিত হয়েছে হাদরত আবুবাকার সিদ্দিকার লহ আনহু তিনি গলায় আঙুল দিয়ে বমি করতে শুরু করলেন যতক্ষণ পর্যন্ত ওই খাদ্য শেষ হয়ে তিত্ত তিত অংশ তার পাকস্থলী থেকে না বেরিয়েছে ততক্ষণ গলায় আঙুল দিয়ে দিয়ে বমি করেছেন এটা কি যদি বলেন তা অথচ ওই আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ আনহু সম্পর্কে রসুল তার হায়াতে জিন্দেগিতে বলে গেছেন আশার আবু বকর হলেন দশজন সুসংবাদ প্রাপ্ত জান্নাতি সাহাবির প্রথম নম্বর ব্যক্তি আচ্ছা বাবা যার জন্য রসুল্লাহ জান্নাতের সুসংবাদ দিয়ে ইন্তেকাল করেছেন ঘটনাচক্রে উনি যদি ওই অবৈধ পন্থায় রোজগার করা পয়সার খাবার খেয়েই থাকেন তো রসুলের কথা নতুন করে পাল্টাবে রসুল তো অটোমেটিক ইন্তকাল করে গেছেন তাহলে রসুল যে কথা আবু বকরের জন্য বিধিবদ্ধ করে দিয়ে গেছেন আবু বকার সিদ্দিক জান্নাত আর কাটা যাবে না এরপরেও ওই অবৈধ পয়সার খাবার খেয়ে তিনি বমি করতে গেলেন কেন আমার কথা বোঝা গেছে কি এটা কি এটাই এটাই সম্মানিত ভাইরা আমার আল্লাহ আনহু তার লাইফে তিনি একবার এই বাইতুল মালের বাইতুল ফান্ডের জাকাতের উঠে দুধ খেয়েছিলেন কে খেয়েছিলেন বললাম কিসের দুধ যা উটের দুধ আর ওই উটটা ছিল জাকাতের উট উটের জাকাত দিতে হয় উটের পাঁচটা উট থাকলে একটা উট জাকাত দিতে হয় তো আরব দেশ উট পালনের দেশ প্রচুর উটটা উট পালকেরা তাদের উট জাকাত দিত কথা বোঝা গেল তো একটা সময়ে ওই উটের পরিচালক যারা রাখাল যারা তারা হজরত কাছে দুধ এনে দিলেন উনি সেই দুধ খেয়ে ফেললেন পরে শুনলেন যে ওই উঠ ছিল জাকাতের উঠ কিসের উঠ উনিও কেতাবে এসছে গলায় আঙুল দিয়ে দিয়ে বমি করলেন হজরত ওমার রদি আল্লাহ আনহু যথারীতি তিনিও রসুল কর্তৃক ঘোষিত দ্বিতীয় নম্বরের জান্নাতি সোহান ভাই কথাগুলো শুনলে আমাদের একটু অক্সিজেন আসে নাকি আমি তাও গল্প করছি জি আমাদের একটু অক্সিজেন আসে তারা আল্লাহ পাকের প্রিয় প্রিয় বান্দা তারা আল্লাহর মহান ঘনিষ্ঠ বান্দা তারা জান্নাতি বান্দা তাদের জীবনটাকে যদি তারা এতটা সংযত ভাবে এতটা আত্মরক্ষার সঙ্গে গড়ে থাকেন সে তুলনায় আমাদের জীবন তো একেবারে গাদায় গুম ঢালা হ্যাঁ বলেন বাবা জি কথাগুলো শুনলে আমরা দশটার জায়গায় দুটোতেও তো বাঁচার চেষ্টা করতে পারবো না কি বলছেন আমি উদাহরণস্বরূপ একটা ছোট কথা বলে ফেলি রাক্ষোভ করার কিচ্ছু নেই আচ্ছা আমাদের দেশে রমজান মাসে রাজনৈতিক পার্টিদের ইফতার মহাপিল হয় জানেন না জানেন না সে যে পার্টি হয় হোক আমার দেখার দরকার নেই আচ্ছা পার্টি যখন ইফতার মাহফিল দিচ্ছে জি আচ্ছা পার্টির পয়সা হালাল হারাম বাদ বিচারের কোন প্রশ্ন ওঠে বাপ আসতে বলতেছেন কেন কোন প্রশ্ন আছে কোন প্রশ্নই নেই তো তারা যেখান থেকে পারুক যে নেতার কাছ থেকে পারুক পার্টি ফান্ড থেকে থেকে পারুক পারুক আর অন্য খাত পয়সা নিয়ে হেভি অ্যারেঞ্জমেন্টের ইফতারি করালো আমি আল্লাহর আর হুকুমের রোজাদার সারাদিন ক্ষুধার্ত না খাইয়েছি না পান করেছি আমি গেলাম ওই ইফতারিটা করতে বলে আমার ন্যূনতম বিবেক যদি আমার পক্ষে সায়ে দেয় তাহলে একটা কথা বলতে হয় আরে তুই ফরজ রোজা রেখেছিস আল্লাহর সন্তুষ্টির জন্য সারা দিন পরে তুই অনিশ্চিত ওই খাবারটা কেন খেতে যাচ্ছিস মন বল বলা উচিত কি না তুই কার খাবারটা খাচ্ছিস ওটা পার্টিকুলার একটা ইমানদারের না কোনো নামাজি মুসল্লির না কার তার ক্ষণ নিশ্চয়তা নেই অথচ ভাই ইফতার পার্টি মানে ইফতার রোজাদারের পাওনা খাবার যদিও রাজনৈতিক সূত্রে সেখানে অনেক বেরোজদাররাও মাথায় টুপি মাথায় রুমাল খাটিয়ে বসে যায় গল্প বলছি মনে হচ্ছে নাকি হ্যাঁ আবার যথারীতি সত্যকারের রোজাদারও একদল বসে যায় আমার বক্তব্য যারা বেরোজদার মাথায় রুমাল খাটিয়ে বসেছে ওদের নিয়ে আমার বক্তব্য নয় বক্তব্য যারা রোজাই ছিল তাদের দংশন করা উচিত ছিল রেখে ওই হালাল হারাম মিশ্রিত অন্তত সন্দেহজনক খাবারটা দিয়ে ইফতারটা করব না না কি বলছেন ভাই আমার দেশের ইমানদার মুসলমানদের এক অংশ একদল সবাই নয় এতটুকু ভয় ভীতি এতটুকু পরেশ গাড়িতা আছে বলে মনে হয় বাপ হ্যাঁ না বলেন একদল লোকের নাই জি ভাই আপনারা কখনো শুনে থাকবেন আমি আজকে ফের মনে করিয়ে দিচ্ছি আবার সময় পাল্টেছে নতুন ছেলে মজলিসের শ্রোতা হতেই পারে ভাই ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহে তিনি অজ করতে গেলেন বাংলাদেশে তখন এপার বাংলা ওপার বাংলা এক এটা ছিল পশ্চিমবঙ্গ ওটা ছিল পূর্ববঙ্গ বা বলা হতো পূর্ব পাকিস্তান আর বর্তমান পাকিস্তানকে বলা হতো পশ্চিম পাকিস্তান জি তারপরে ভাগ হয়েছে ওটা পাকিস্তান পূর্বেরটা বাংলাদেশ এটা পশ্চিমবঙ্গ কথা বোঝা গেল সেই পিরিয়ডে যখন বর্ডার ছিল না যখন পাসপোর্ট করতে হতো না যখন কাস্টমস চেকও হতো না শুধু ছিল একটা আয়াতন দাদা হুজুর কেবল আওয়াজ করতে গেছেন এখন এক বাড়িতে উড়ি দুসাজ খেয়েছে খেয়েছেন বললাম দু খেয়েছেন পরে শুনলেন যে ওই লোকটা ফুডের সঙ্গে তার সম্পর্ক আছে লোকটা শূক খায় দাদা হুজুর কেবলা লোকটাকে ডাকলেন ডেকে বললেন বাবা আমি শুনলাম তুমি নাকি শূক খাও তা লোকটা বলল জি হুজুর তোল বাবা আমি তো না জেনে তোমার বাড়ি খেয়ে ফেলেছি তা তোমাকে দেওয়ার মতন পয়সা আমার কাছে এখন নেই বাপ দে পাচ্ছেন তোমাকে দেওয়ার মতো পয়সা আমার কাছে তো হুজুরের কাছে জামা ছিল জামা এই প্রিয়ান উনি একটা প্রেহান খুলে থাকে দিলেন দিয়ে বললেন বাবা ওই খাবারের পয়সা বাবদ এই প্রিয়ানটাকে সিকিউরিটি শুধু রেখে দাও কিশোরূপ যাকে আমরা বলতে পারি বাঁধা দেওয়া এটা তোমার কাছে বাঁধা দিয়ে গেলাম পরে আমি এটা ছাড়িয়ে নেব হুজুর তার জামাটা দিলেন সিকিউরিটি স্বরূপ দিয়ে তিনি কাজ মিটিয়ে তার প্রোগ্রাম সেরে বাড়ি এলেন ফুরফুরায় বাড়ি আসার পরে টাকা ওই জমানায় যে দু চার আনায় এক ধামা বাজার হতো এক ধামা বাজার হতো সেই জমানায় দু টাকা মানি অর্ডার করে পাঠিয়ে দিলেন আর তিন মাস পরে একজন লোক ফুরফুরা শরীফে আসছিল তাকে দিয়ে ওই ভদ্র লোক হুজুরের জামাটা ফেরত পাঠালো সোহান আল্লাহ হবে একটু আর মন খুলে বলেন ভাই এটা ছিল আমাদের পীর মুজাদ্দিদের জামান দাদা হুজুর কেবলার পরেশ গাড়ি তার একটা নজির পরেশ গাড়ি তার একটা নজির একটা নিদর্শন একটা লক্ষণ ভাই এ কথা কেতাবে লেখা তার জীবনীতে লেখা ভাই এখন কেউ যদি মনে করেন যে কাইম সাহেব দাদা নামে এই বলে দাদা হুজুর খাঁটো করছে দাদা হুজুর বুঝতো না সুৎখরের মার খেয়েছে তা ভাই সময়ের হিসাব থাকা দরকার দাদা হুজুর কেবলা তার জীবনে এই পরেশগারিতা অবলম্বন করেছেন বলেই কালে যে তিনি বাংলার আধ্যাত্মিক জগতের গুরু তৈরি হয়েছেন এটা তার জীবনের একটা পর্যায়ের একটা সময়কার ঘটনা যখন তিনি এই গাড়িতে সূচনা করেছিলেন আর এর বরকতে তিনি পরবর্তীকালে অন্তর চক্ষুর মানুষ তৈরি হয়েছেন সুতরাং কেউ যদি দম ধরে বলে দেয় যে দাদা হুজুর কালে অপমান করা হলো উনি সুৎখরের মাল খেলেন তা জানতে পারলেন না পাগলা তার সময়টা বুঝতে হবে যে এইটা কবেকার তিনি আধ্যাত্মিক জগতের পীর আর অন্তরচক্ষুর মানুষ হয়েছেন কবে বরং তার আধ্যাত্মিক জগতের ওলি হওয়ার বুনিয়াদ হলো এই জাতীয় পরেশগারিতা সোহানাল্লাহ বলেন আরেকটু জোরে বলেন একেই আরবিতে বলে তাকওয়া ছেলেরা বাবারা আমাদের জীবন তো একদম গেট খোলা কোথাও গেট পাস লাগে না জি এই কথাগুলো ভাববার পরে আমি মনে করি মুরুব্বি হোক মাঝ হোক আর যুবক হোক কার মনে এই কথাটা রেখাপাত করবে সে তার জীবনে পরেশগারিতা অবলম্বন করতে পারে বিশ্বাস করুন আমি খুব জোর গলায় বলছি বেয়াদবি নান্না আমার মতো এরা মঞ্চ কাঁপানো বক্তার তুলনায় সাধারণ সমাজের মধ্যে কিছু পুরুষ আর মেয়েদের মধ্যে কিছু মহিলা এমন রয়েছে তারা এই সমাজের সাধারণ বক্তাদের তুলনায় অনেক অবলম্বন করে চলে বিশ্বাস হয় আমার কথা অনেক মহিলারা আমার কাছে ফোন করে জিজ্ঞেস করে বলে হুজুর আমার জামাই এই করে তোর বাড়ি খেতে পারবো নিজের জামাই নিজের জামাই তা শুনে বুঝে দেখলাম না খাওয়া উচিত তাই বললাম মা ওর ওই বাড়িতে না খাওয়া উচিত তো হচ্ছে বাবা আমার ছে মেয়ের জামাই সুতরাং সেখানে না গেলেও তো আত্মীয়তায় বিরাট ফাটল ধরে কি করব মেয়ে ছেলে কাজ তা আমি সে সবদি বললাম যে আপনি আত্মীয়তা রক্ষা করতে যান না খাওয়ার চেষ্টা করবেন নিছাক যদি খেতেই হয় তাহলে কিছু নিয়ে যান নিয়ে একটা শব্দ বলে দিয়ে আসুন পিট বাঁচবে যে বাবা আমি তোমাদের বাড়ি খেয়েছি বিনিময়ে এই খাবারটা তোমাদের দিলাম ওই বিনিময় শব্দটা বলতে হবে তাহলে যেহেতু পারবো ওটা কি ওটা হলো মশলার কোপ থেকে বাঁচার জন্য একটা সিস্টেম আমি বিনিময় দিয়েছি কথা বুঝে আসছি নি বাবা তাই বলছিলাম অনেক সাধারণ ভাই আছে জি আর অনেক সাধারণ মা বোন আছে যারা বিশ্বাস করুন অনেক তথা কথিত ভেদধারী আলেম মাওলানা হুজুরদের তুলনায় পরেশগারিতা করে আমি জানা কথা বললাম আন্দাজে কাউকে পাম দিয়ে বেলুন বানানোর জন্য বলিনি আমার জানা কথা বললাম ভাই আমি ছোটবেলায় অশ শুনেছি আমার একটা শোনা আওয়াজ আপনাকে বলছি জি বশির উদ্দিন হুজুরের সঙ্গী ছিলেন ওই বশিরার ত্রিমণির একজন মানুষ তাকে আমরা জানতাম মাওলানা কাসেম আলী সাহেব আমি যখন দেখেছি তাকে মুরুব্বি যারা তারা দেখে থাকতে পারে একদম সাদা ধবধবে দাড়ি এই মাথার দিকটায় তার চুলটুল কিছু নেই টুপিটা এরকম জায়গায় খাটিয়ে রাখতেন তো আমি আমাদের সাথে ওয়াজ করেছেন আমি নিজে প্রেজেন্ট তুমি অজ করেছেন বসের রুজুরির পরেশ গাড়িটার ব্যাপারে পরেশ গাড়িটার ব্যাপারে অজ করতে যে বললেন হুজুর একদিন গোসল করতে নেমেছে কি করতে নেমেছে আর আমাকে বলেছেন গামছাটা আনতে তো আমি খুঁজে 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 হুজুরির গামছা তখন পাইনি না পেয়ে হুজুরির আরাক পাগলা জুতো বাবা ভক্ত সে অরিজিনালি হুজুরের জুতো বুকে করে ধরে রাখতো আল্লাহ এমন পাগলাস লোকটার নাম আব্দুল মোমেন তো বলছে এই মৌলানা সাহেব বলছেন যে আমি হুজুরের গামছা না পেয়ে মমিন আলী ভাইয়ের গামছা নিয়ে দাঁড়িয়ে আছে হুজুর গোসল করে উঠেছেন আমি যেই গামছাটা আগিয়ে দিয়েছি হুজুর বললেন বাবা কার গামছা আমি নিরি বলি হুজুর মমিন আলী ভাইয়ের গামছা তোলে মমিন আলীর গামছা নিয়েছো মমিন আলীকে বলেছ আমি বললাম না হুজুর বলে আগে যাও রেখে এসো হয় আমার গামছা খুঁজে আনো নালে মমিনালিকে আলীকে বলে তবে গামছা নিয়ে এসো আর জোরে বলেন ও ভাই এর নাম পরেশ গাড়ি এর নাম কি পরেশ আলী যতই হুজুরের জুতো বাবা ভক্ত হোক তার একটা বস্তুকে তার একটা জিনিসকে আমি বিনা অনুমতিতে ব্যবহার করব যদি কেয়ামতের দিনে তিনি আমার বিরুদ্ধে অভিযোগ তোলেন জবাব দেওয়ার ক্ষমতা আমার হবে না এর নাম কি বাবা ভাই এর যদি সামাজিক কথা বলি আমরা প্রত্যেকটা পদে পদে ধরা পড়ব প্রত্যেকটা পদে পদে খামি আমি এর বাড়িতে কোদাল নিলুম ওরে বিনা অনুমতিতে ওই হাফেস সাহেবের দিল এর বাড়িতে একটা কেস তো নিলুম বিনা অনুমতিতে এই ভাইটার দিল ও চেয়ে এসে দিল। উনি আর একজনের দিলে এই বেচারা যখন আমার কাছে কাস্তে চাচ্ছে আমি বললাম আমি রহিম বাদ দিলুম আর রহিম ভাইকে বললে হ্যাঁ ভাই সে কাস্তে তুই তো ও একটু নেবে বলে তো দিলুম তা সে ফেরত দেয়নি তোমার কাছে একটু বলবেন এরকম হয় না হয় না একটু অর্ধাক হয় না হর্দম হয় আমাদের কাছে বেমালুম হজম হয়ে যায় কার জিনিস কাকে দিচ্ছি কার পারমিশন নিয়ে কোনো পরোয়া নেই মসজিদে এলাম নামাজ পড়তে এসে আমার জুতো দুটো কে নিয়ে এসে আমার আমি দেখলাম সবাই নিয়ে থাকার পরে দুটো জুতো রয়েছে তা তখন সবাই মিলে বললে তাহলে ওই দুটো পাইতে যাও আরে বাবা তোমার ওই জুতো দুটো উনি নিয়েছেন তার গ্যারান্টি তাহলে তোমার পক্ষে উচিত হলো ওটা কার জুতো আমি জানি না ওটা ওখানে পড়ে থাক আমি খালি পায়ে বাড়ি যাব এর নাম পরশ গারিতা ওই দুটো আছে আমার দুটো পাইনি বলে যে দুটো আছে ওই দুটো নিয়ে চলে যাবো এটা পরেশ নয় যে আমি গোড়ায় এতটুকু আয়াত পড়েছিলাম আল্লাহ বলেছেন ইন্নাআল্লাহ হাই হকুল মুত্তাক ইন তোমরা মনে রাখো যারা তা খোয়া করে যারা পরেশগারিতা করে যারা সংযমী জীবনযাপন করে আমি আল্লাহ ওদেরকে ভালোবাসি জোরে বলুন আর একটু জোরে সরে বলুন ভাই প্রসঙ্গটা আমি এখানে ইতি করছি কি শিখাইছি এতক্ষণ ধরে যে পরেশগার বান্দা আল্লাহর প্রিয় বান্দা পরেশগার বান্দা আল্লাহর ভালোবাসার বান্দা আমরা কে কতটা প্রকাশ্য হারাম থেকে বাঁচি কে কতটা সন্দেহ থেকে বাঁচি ভাই সেটা প্রত্যেকের নিজস্ব চিন্তা ভাবনা নিজস্ব অ্যাক্টিভিটিস নিজের কর্মদক্ষতা তবে বাঁচতে পারলে নিশ্চিত তিনি পাকের প্রিয় বান্ধায় পরিণত হবেন আজ আমল করতে পারবো না আল্লাহ চাইলে কালকে করতে পারবো কাল পারবো না পরশু পারবো জি ভাইর আমার যদি মনে হয় যে আমি আমার টোটাল লাইফে পরেশ অবলম্বন করতে পারলাম না তারপরেও আব্দুল কাইয়ুম আপনাদেরকে এতক্ষণ ধরে যে কথাটা শুনিয়েছে এর বিনিময়েও সব রয়েছে আমি যে কথা শুনিয়েছি সেটা কোরআন শরীফের আয়াতের জ্ঞান যে তোমরা পরেশ গাড়িটা অবলম্বন করো আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন রসুল বলেছেন আয়াত খিতা বিল্লাহ ইয়া খায়রুল লাকা মিন আন তুসাল্লিমিয়া তুরাকা আল্লাহ পাকের নবী বলেছেন কোন ব্যক্তি যদি সকাল করে আর কোরআন শরীফের একটা আয়াতের জ্ঞান যদি লাভ করে আমরা আল্লাহ পাকের নবী বলেছেন ওই লোকটা 100 রাকাত নফল নামাজের সওয়াব পাবে আল্লাহু এই যে আমার ভাইরা ছেলেগুলো কথাগুলো শুনলো অনেক ছেলে টুকটুক করে এসে বসে তারাও নীরবে আদবের সঙ্গে কথা শুনছে ধরে নিলাম যে তারা অবলম্বন করতে পারবে না কিন্তু এই যে জ্ঞানটা তারা লাভ করেছে কোরআনের আয়াতের বাস্তব ভিত্তিক তফসির এই যে জ্ঞানটা লাভ করেছে এর বিনিময়ে তারা একশো রাকাত নফল নামাজের সবের হকদার হয়ে গেল এরপরে আমার মুরুবীরা আমার সমবয়স্ক ভাইরা আমার ছেলেরা মেয়েরা মায়েরা যারা এটাকে আমল করবে প্রিয় নবী বলেছেন রাকাত নফল নামাজে পাবে এক হাজার সুতরাং আদবের সঙ্গে বিনয়ের সঙ্গে কোরআনের জ্ঞান চর্চা করলে লস নাই বাপ এ বাবা লস আছে জোরে বলুন লস আছে সার্বিকভাবে লাভ সম্মানিত ভাইরা আমার আমি দ্বিতীয় নম্বরে আপনার একটা কথা বলি মনে রেখে দিন আল্লাহ বা কোরআন শরীফে বলেছেন অল্লাহুল মোহসিন হে বান্দা তোমরা মনে রাখো আল্লাহ ভালোবাসেন যারা সৎ কর্মশীল যারা সহানুভূতিশীল যারা একে অপরের প্রতি অনুগ্রহ করে আল্লাহ এই সহানুভূতিশীল সৎ কর্মশীল অনুগ্রহশীল মানুষগুলোকে আল্লাহ বড় ভালোবাসে খুব খেয়াল করে বুঝুন একে আরবিতে বলা হয় এহসান কি বলা হয় এহসান যার বাংলা অর্থ সহানুভূতি দেখানো যার বাংলা অর্থ অনুগ্রহ করা জি ভাই কথাটা কত মারাত্মক বুঝুন হাদিস পাকে এসছে ইন আল্লাহ কাতাবাল আলা কুল্লি সাই সাই প্রত্যেকটা বস্তুর উপরে এ হেসান করার আল্লাহ পাক অপরিহার্য করেছেন প্রত্যেকটা বস্তুর উপরে হেসান করা অর্থাৎ অনুগ্রহ করা আল্লাহ কি করেছেন কি বলেছি বাবা অপরিহার্য আরে সহজ কথায় বুঝুক একটা ছোট্ট ছোট্ট পিঁপি ছোট্ট পিপিলেসান করো সে যদি তোমাকে কামড় দেয় তো তুমি তাকে মারো তবে তুমি তাকে পুড়িয়ে মেরো না সোহানাল্লাহ বলেন ওই পুড়িয়ে মারাটা তার প্রতি অত্যাচার তুমি তাকে এমনি মারো তোমার গরুটা তোমার ছাগলটা তোমার বাড়ির বিড়ালটা তোমার বাড়ির কুকুরটা তারা দুষ্টুমি করে তোমাকে বিরক্ত করে তুমি তার প্রতিও এহসান করো তার প্রতিও অনুগ্রহ দেখাও তার প্রতি সহানুভূতির সঙ্গে ব্যবহার করো ভাই এরা তো অবলা জীব একেবারে অপান্তে ও নিকৃষ্ট প্রাণী ঠিক না ভুল বাবা জোরে বলেন ঠিক ভাই আপনাকে ছোট্ট একটা উদাহরণ বোঝাই হাদরত পীর বাইজির মুস্তমির রহমাতুল্লাহ আলে যিনি জগৎ বরণ্য আল্লাহর সাধক এবং শ্রেষ্ঠ অলিদের তালিকায় তার নাম রয়েছে সোহান সেই মানুষটি বলছেন আমি একদিন রাতের বেলা স্বপ্ন দেখছি কেয়ামত শুরু হয়েছে কেয়ামত শুরু হয়েছে একটা পর্যায়ে আমার বিচারের জন্য দেখা হয়েছে তা আমি যখন আল্লাহর সম্মুখে আল্লাহর বিচারের এজলাসে আসামি হয়ে হাজির হয়েছি আল্লামায় বললেন বাইজির তোমাকে পৃথিবীতে পাঠিয়েছিলাম তুমি পৃথিবী থেকে কি নিয়ে এসেছো আমি বললাম আল্লাহ আমি আপনার কাছে নিয়ে এসেছি তৌহিদ কি নিয়ে এসেছি তৌহিদ তৌহিদের বাংলা মানে হলো একত্ববাদ এরও ভাঙলা মানে ভাঙা বাংলা মানে হলো আল্লাহ আমি তোমাকে এক বলে বিশ্বাস করে ওই বিশ্বাসটা নিয়ে আমি তোমার কাছে এসেছি আলহামদুলিল্লাহ এক বলা বিশ্বাস আমাদের মধ্যেও রয়েছে তবে কারোর খুঁত খাঁত কোন লিকেজ কোনো ছিদ্র কোনো ফাটল থাকলে সেটা তার ব্যক্তিগত দোষ তা না হলে আমরা সবাই বলি আল্লাহ এক ठीक ना बाबा